আজকে থেকে শুরু হলো ঐক্যের সুবাতাস, ঐক্যবদ্ধ থাকবে দক্ষিণ জেলা বিএনপি ইনশাআল্লাহ। এবার আসি একটা অন্য বিষয়ে। বাংলাদেশে আজকের দিনে যদি চায়ের দোকানে, হাট বাজারে কাউকে জিজ্ঞেস করেন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রীকে, মানুষ কি জবাব দেবে? আবার বলেন, আবারও বলেন, সবাই একই না? এবার বুঝেন খালি সংস্কার সংস্কার কেন করে? কারণ তারা ভয় পায়। তারা তারেক রহমানের জনপ্রিয়তা, কর্মদক্ষতা এবং দেশপ্রেমকে ভয় পায়। তারা বুঝে গেছে ভোট দিলে তারেক রহমানকে তো আটকানো যাবে না। কিন্তু একটা জায়গায় হিসেবে গরমিল হচ্ছে, যেই নেতা ভাইয়ের জানাজা অ্যাটেন্ড করতে পারেনি, অসুস্থ ভাইয়ের সাথে সাত আট বছর দেখা করতে পারেনি, সে কিন্তু আপোষ না করে দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ বাংলাদেশিদেরকে স্বাধীন করে ছেড়েছে। এর প্রতিদান কি বাংলাদেশিরা তাকে দেবে না? বাংলাদেশের বিএনপির নেতা কর্মী তাকে দেবে না? অবশ্যই দেবে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করার পরে শহীদ জিয়া ব্যারেকে ফেরত গিয়েছিল, কিন্তু দেশে যখন বিপদ হয়েছে ওনাকে ব্যারেক থেকে মুক্ত করে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছে এই বাংলাদেশের জনগণ। ইলেকশন দ্রুত দেন, নির্বাচনের তারিখ ঘোষণা করেন, তাহলে কিভাবে তারিখ ঘোষণা করে তারেক রহমানকে নির্বাচিত করতে হয় আমরা কিন্তু সেটা জানি। জনগণের শক্তিকে কখনো দুর্বল ভাববেন না। একটা কথা মনে রাখবেন, বিএনপি কোন পার্শ্ববর্তী দেশ, কোন বিদেশি দেশের শক্তির উপর নির্ভরশীল না। বিএনপি হচ্ছে আমাদের মা খালা, আমাদের বাচ্চাদের সমর্থনের উপর নির্ভরশীল দল। আজকের দিনে দায়িত্বহীন ভাবে বলতে পারি, নব্বই ভাগ লোক আমার নেতা, আমাদের নেতা, বাংলাদেশের নেতা তারেক রহমানকে নেতৃত্বে চায়। ইনশাল্লাহ জনগণের ভোটে তারেক রহমানই হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। বাকি বক্তব্য আমার সিনিয়র নেতৃবৃন্দ দিবেন। দক্ষিণ চট্টগ্রামবাসীকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা প্রমাণ করেছেন ঐক্যবদ্ধ সাংগঠনিক শক্তির চেয়ে বড় কিছু আর দরকার নেই, প্রয়োজন নেই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, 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 দক্ষিণ চট্টগ্রাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।